দিনটা 5ই আগস্ট 2024, বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ দিন। দীর্ঘ 15 বছর শাসনের পর ক্ষমতা ছেড়ে এক প্রকার পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকার রাস্তায় গলিতে অলিতে আজ বিজয় উৎসব, লোকের মুখে মুখে একটাই কথা, আমরা স্বাধীন। কিন্তু সত্যি কি তাই? বাংলাদেশের বিক্ষোভ শুধু কি মাত্র ছাত্রদের আন্দোলন ছিল, নাকি শেখ হাসিনার পদত্যাগের পেছনে ছিল অন্য কোনো বিদেশিদের ষড়যন্ত্র? এই পরিবর্তন কি আদৌ সাধারণ মানুষের মুখে হাসি তুলে দিতে পারবে, তাদের জীবন পরিবর্তন করতে পারবে? নমস্কার, আমি পাপাই, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। প্রথমেই অনেক শুভেচ্ছা বাংলাদেশকে। এত লড়াই, এত রক্তপাত হওয়ার পরেও আপনারা দেশের স্বৈরাচারী ক্ষমতার আগে মাথা নত করেননি, এটা অনেক একটা সাহসের বিষয়। কিন্তু এই পরিবর্তন সোনার বাংলাদেশের সেই স্বপ্ন পূরণ করতে পারবেন? এই ভিডিওটা এই বিষয়ে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা অনেক কিছু জানার আছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সব থেকে বড় প্রভাব ফেলেছিল এই kota andolon ছাত্রদের। সরকারি চাকরির মুক্তিযোদ্ধাদের 30% কোটার বিরুদ্ধে এই আন্দোলন শুরু হয়েছিল সেই 2018 সালে। সেই সময় হাসিনা সরকার আন্দোলনের চাপে পড়ে শুধুমাত্র মুক্তিযোদ্ধা নয়, বরং সব কোটাই বাতিল করে দিয়েছিলেন। তারপর মোটামুটি সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু গত 5ই জুন 2024 হাইকোর্টের সেই কোটা আবার ফিরিয়ে নিয়ে আসে। এরপর থেকে টানা 2 মাস চলছে ছাত্রদের বিক্ষোভ।